আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে শিশুদের কোন কোন ওষুধ ঘরে রাখা প্রয়োজন। প্রচণ্ড তীব্র গরমে ছোট শিশুরা অনেক বেশি কষ্ট পাচ্ছে। অনেক সময় তারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। এতে করে ভোগান্তিতে পড়তে হচ্ছে পরিবারের লোকজনদের। শিশুদেরকে নিয়ে এই হসপিটাল থেকে ওই হসপিটাল দৌড়াদৌড়ি করতে হচ্ছে। জ্বর, কাশি, ঠান্ডা, ডায়রিয়া, শ্বাসকষ্ট ছাড়া আরও বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। তাই এরকম অবস্থায় আমাদের শিশুদের জন্য ঘরে কিছু দরকারি ঔষধ সব সময় রাখতে হবে। এতে আপৎকালীন নানা জটিলতা এড়ানো যায়। তাই আজ জেনে নিব আমাদের শিশুদের জন্য ঘরে কোন ঔষধ অবশ্যই রাখতে হবে। প্যারাসিটামল, জ্বর সারার কার্যকর ওষুধ প্যারাসিটামল বা ট্যাবলেট, ড্রপ, সিরাপ, সাপোসিটর ইত্যাদি ফর্মে পাওয়া যায়। তবে শিশুদের জন্য সিরাপ আর সাপোসিটর দরকার হয় বেশি। সাধারণত দশ কেজি ওজনের শিশুর জ্বর হলে তাকে এক থেকে দেড় চামচ প্যারাসিটামল সিরাপ দেওয়া যেতে পারে, জ্বরের তারতম্য অনুযায়ী। আর সাপোসিটার আড়াই, দশ, তিন ভাগের দুই ভাগ অথবা বেশি জ্বর হলে পুরোটা। সাপোসিটার একটু বেশি দিতে হয়, কারণ অনেক সময় তা বেরিয়ে যায়। অ্যান্টিহিস্টামিন, এই ওষুধ সর্দি, কাশি, অ্যালার্জির জন্য বেশ উপকারী। ফেক্সোফেনাডিন বা অন্য কোনো সিরাপ রাখা যেতে পারে। ড্রপ, নাকের ড্রপ রাখা উচিত, তবে বেশিরভাগ ব্যবহার করা হয় স্লাইন পানি। নজোমিস্ট, নরসল, সোলো ইত্যাদি নামে বাজারে রয়েছে। ক্যালমিন লোশন, কোনো কিছু কামড় দিলে বা অ্যালার্জি হলে এটা সঙ্গে সঙ্গে প্রয়োগ করলে বেশ কাজ দেয়, তবে চোখের আশেপাশে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খাবার স্লাইন, এটি খুব দরকারি ওষুধ। শিশুদের বমি, পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে এটা প্রয়োগ করা যায়। নিউস্লাইন নামে ওরস্লাইনটি বাজারে বেশ প্রচলিত। আর আছে টেস্টিস্লাইন, ওরস্লাইন ইত্যাদি, তবে নিয়ম অনুযায়ী পানির সঙ্গে গোলাতে হবে। ওষুধ রাখার কিছু নিয়ম: বড় বক্স ভরে বেশি ওষুধ রাখার দরকার নেই, বরং পরিমাণে কম, অতি প্রয়োজনীয় এবং মানসম্মত নির্দিষ্ট কিছু ওষুধ ঘরে রাখলেই চলবে। ওষুধের বাক্সটি তিন মাস বা ছয় মাসের মধ্যে পরিষ্কার করা ভালো। ঔষধ রাখার স্থানটি গুরুত্বপূর্ণ। রোদ লাগে এমন জায়গায় ঔষধ রাখা উচিত নয়। কাগজের বক্সে ওষুধ রাখলে ভেজা ভেজা থাকে, তাই সফট বা নমনীয় বক্সে রাখা ভালো। কিছু কিছু ঔষধ রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখা যায়। শিশুদের নাগালের মধ্যে কোনো ওষুধ রাখা উচিত নয়। প্যাকেটের ভেতরে থাকা ব্যবহার বিধি ফেলে দেওয়া ঠিক নয়। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।